আমাদের এই ছাত্র সমাজ মেনে নিবে না। আমাদের নিয়োগ অবিলম্বে কার্যকর করতে হবে। সারা বাংলার মানুষ আমাদের পক্ষে, সারা বাংলার জাতি জানে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। রাষ্ট্র কি চোখে কালো কাপড় বেঁধে বসে আছে? তাদের চোখে কি কালো চশমা পরে বসে আছে? তাদের কি বোধ নাই? তারা কি বধির? তাদের কি চোখে আলো নাই? তারা কি কোন চোখ দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে? তারা কি এই শিক্ষকের কান্না, তারা আমার বোনের কান্না, আমার মায়ের কান্না, আমার ভাইদের কান্না, এই শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানে যায় না? তারা কি পাষণ্ড? গত বৃহস্পতিবার থেকে 6টা দিন যাবৎ আমার ভাইরা বোনেরা রাস্তায় দিন যাপন করছে। রাত দিন 24 ঘন্টা এই শীতের রাতে মশার কামড় খেয়ে রাস্তায় শুয়ে পড়ে, না খেয়ে পড়ে আছে।